আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে সাইটটি আলোচনা করতে আছি, তো গাইস সেই সাইটটি হচ্ছে Taka seventy dot com. তো গাইস এই সাইটটি বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় এবং বিশ্বস্ত একটি সাইট। তো গাইস এই সাইটটি অনেক পুরাতন একটি সাইট, আপনারা চোখ বন্ধ করে এই সাইটটিতে বেটিং করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো গাইস আপনারা যারা বেটিং করেন তাদের জন্য অবশ্যই বেস্ট একটি সাইট Taka seventy dot com, ঠিক আছে। তো গাইস এই সাইটটি ডিপোজিট অনেক ফাস্ট, যা আর অন্য সাইটে আপনারা এই সাইট এরকম সার্ভিস পাবেন না। তো গাইস আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনারা টাকা সেভেন্টি ডট কমে অ্যাকাউন্ট করবেন। তো গাইস এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা সাইটটি সার্চ করে আনবেন। তো ক্রোমে সার্চ করবেন T A K A seven zero. তো গাইস এটা লিখে সার্চ করবেন, Taka seventy লিখে সার্চ করবেন। সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট, ঠিক আছে। তো গাইস আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো গাইস এখানে আসার পর আপনারা এরকম দেখতে পাবেন। তো গাইস তো এখন আমি দেখাবো যে কীভাবে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করবেন। তো গাইস অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমে এখানে থ্রি ডটটা আছে, এখানে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে মানে এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো গাইস এখানে ক্লিক করলে একটা সাইন আপ নামে অপশান পাবেন, মানে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা ফর্ম চলে আসবে। তো গাইস ফর্মটা আপনারা দেখে দেখে পূরণ করবেন। তো প্রথমে বলছে কি আপনার নেম। তো গাইস নেমের জায়গায় আপনার যেটা নাম, আপনার পুরো নামটা দিবেন। আপনার নাম রহিম হলে রহিম, খান দেন না ইসলাম দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার নামটা দিবেন। তারপরে বলছে ইউজার আইডি। তো গাইস এখানে নাম দিবেন এবং কিছু সংখ্যা দিবেন। আপনার নাম দিবেন, পাশে কিছু সংখ্যা দিবেন। সংখ্যাটা হতে পারে দুই ডিজিট বা তিন ডিজিট। আমি দিচ্ছি সেভেন ওয়ান, তো আপনি দিতে পারেন সিক্স নাইন, আপনার ইচ্ছা মতো যেটা ভালো মনে হয় সেটা সংখ্যা দিবেন, ঠিক আছে। তারপর বলছে কি মোবাইল নাম্বার। তো গাইস এখানে একটি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে ইমেল, আপনার একটি ইমেল দিয়ে দিবেন। তারপর এখানে Club আছে। তো এখানে গাইস ইম্পর্টেন্ট একটি বিষয়, Taka seventy এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবেন একটু। যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে একটি Club দেখতে পাবেন গাইস, Rainbow Club নামে। কী Club? Rainbow Club. তো গাইস অবশ্যই অবশ্যই এই Rainbow Club টি সিলেক্ট করে দিবেন। তো গাইস এই ক্লাবটি কেন সিলেক্ট করবেন, কারণ আপনাদের যদি কখনো এই সাইটে কোনো ডিপোজিট, উইথড্র বা বেটিং নিয়ে কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমটা আমার কাছে দ্রুত সমাধান করতে পারবেন। তো তার জন্য অবশ্যই Rainbow Club টি দিবেন। তারপর বলছে কি Sponsor. তো গাইস Sponsor ইউজার নেমের জায়গায় এটা লিখে দিবেন থ্যাঙ্কফুল সেভেন ওয়ান। তো গাইস এটা দেখে দেখে লিখে দিবেন, ঠিক আছে। তারপর বলছে কি পাসওয়ার্ড। তো গাইস পাসওয়ার্ডের জায়গায় ছয় ডিজিট বা তারও বেশি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিবেন। তো গাইস এখানে একটি ব্যাপার, সেটা হচ্ছে এই ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন এই ঘরে সেই একই পাসওয়ার্ডটি দিবেন। তারপরে রেজিস্টার নামে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে। তো গাইস এইভাবে মূলত আপনারা Taka seventy dot com এই সাইটটিতে অ্যাকাউন্ট করবেন। তো গাইস অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখন আমি দেখাবো কীভাবে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো গাইস আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে, তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। তো গাইস লগ ইন করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন কর্নারে, করার পর এখানে লগ ইন অপশনটাতে ক্লিক করবেন। এখানে লগ ইন করার পর এখানে আপনি অ্যাকাউন্ট করার সময় যে ইউজার আইডিটা দিয়েছিলেন, মানে ইউজার নেমটা দিয়েছিলেন, সেটা বসাই দিবেন। তো আমি একটা দিচ্ছি বসাই, আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করতেছি।
তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি বসাই দিবেন। আপনি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। তো গাইস পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে অটোমেটিক লগ ইন নেবে। তো গাইস দেখেন এখানে অসংখ্য ম্যাচ এবং অসংখ্য অপশন। দেখেন গাইস এখানে মনের ইচ্ছা মতো আপনি অপশন পাবেন, আপনার যেগুলো যেগুলো প্রয়োজন, ফুটবল, ক্রিকেট সবগুলোতে বেট ধরতে পারবেন। এবং এই সাইটটি অসাধারণ একটি সাইট এবং ডিপোজিট উইথড্র মানে এখানে আপনি একশো টাকা থেকে ডিপোজিট করতে পারবেন শুরু, এবং উইথড্র হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো যারা ভিডিওটি বুঝবেন না তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমার থাম্বনেলে বা ডিসক্রিপশন বক্সে Imo নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে Imo WhatsApp আছে, আপনারা চাইলে কলও দিতে পারেন। তো ইমোতে আমাকে মেসেজ দিবেন আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rainbow Club এর পাশে থাকবেন। খোদা হাফেজ।